পার্থক্য আছে, সেটা দ্বাদশ অঙ্গুলি দীর্ঘ, 7টি বিবর। বিবর মানে ছিদ্র, দ্বাদশ মানে 12 আঙুল। আচ্ছা, আমি তো এখন কৃষ্ণের আঙুল কেমন, কত দৈর্ঘ্য আমি তো বলতে পারবো না, আমি আমারটা বলি কেমন। 12 আঙুল মানে 4 4 8 আর 4 12, এত বড়, এইটুকু মাত্র। দ্বাদশ অঙ্গুলি দীর্ঘ, 7টি বিবর, 6 একটা 7। একটাতেই দেখুন, একটাতে বাতাস ঢোকে, তার ছিদ্র, আর তিনটে তিনটে ছটা সুর ছিদ্র। 12 আঙুলের দৈর্ঘ্যে ছোট, দৈর্ঘ্যে ছোট, কিন্তু আওয়াজ মারা এইরকম। কেন বলুন তো? একমাত্র একটা কাজে এই জিনিসটা লাগে। বেনু কিসে লাগে? গোচারণে। গরু চড়াতে বেনু কাজে লাগে। কোন বনে কোন গরু কোথায় চড়ছে কোথায় চড়ছে না, এত আস্তে আস্তে দিয়ে হবে না, বুঝলেন? একটু জোরে জোরে। ওই জন্যই গোচারণে বেনু, চাঁদ মুখে বেনু দিয়া ইত্যাদি ইত্যাদি, গোচারণে বেনু। অনেক রাত হয়ে গিয়েছে, এখন আর এটা বাজালে হবে না, গরু চলে আসবে, সব লন্ডভন্ড হয়ে যাবে, বুঝলেন? যখন মাঝরাতে বাজাবে তখন কিন্তু দ্বিহস্ত পরিমিত, দ্বিহস্ত মানে দু হাত। আমার হাতে হলে 18 18 36 ইঞ্চি, এই এত বড়, দু হাত মানে 3 ফুট, এই দেখুন এত বড়। 5টি বিবর, একটি সুর ছিদ্র, এই তার ছিদ্র, আর দুটো দুটো, বাস। মুরলী গান পঞ্চম তান কুলবতী চিত চোরণী। দৈর্ঘ্যে যেমন বড়, সাইজ যেমন বড়, আওয়াজ একবারে মন্দ্র, মন্দ্র, ধীর, গম্ভীর। মাঝরাতে বাজে, যে মেয়েগুলো আমার জন্য জেগে বসে থাকে একমাত্র তারাই শুনবে। বেশি জোরে আওয়াজ করলে গন্ডগোল হয়ে যাবে। ওই জন্য একবারে মন্দ্র গম্ভীর মাঝরাত্রে মুরলী গান পঞ্চম তান কুলবতী চিত চরণী। তাহলে গোপীদের মনের আকর্ষণের জন্য, রাধারানীর মন ভোলানোর জন্য মুরলী, আর গোচারণের জন্য বেনু, গরু চড়ানোর জন্য। ব্যাস, দুটো কাজে দুটো স্পেশাল জিনিস সরিয়ে দেন। বলে আমি অনেক কিছু শিখবো, বলে তাহলে বংশী। বংশী হচ্ছে সপ্তদশ অঙ্গুলি, 17 আঙুল, 4 4 8 আর 4 12, 4 16, 1 17, এত বড়, এই মোটামুটি এরকম।
আর 9টি বিবরণ, 8 যুক্ত 1। একটাতে বাতাস ঢোকে, এই দেখুন চারটে আঙুল, এই দেখুন চারটে আঙুল, বুড়ো আঙুলগুলো নিচে, এইটাকে বলে বংশী। এতে কি হয়? এতে বহু কিছু হয়। এই দুটো বাদ দিয়ে সব কাজ এতে হয়। বলে তাহলে ওইটাই শিখবো। নিতাই গৌর হরি বল। কি গো, বেশি জিনিস এসেছি তখন দু একটা কেন শিখবো? বারবার তো তুমি শেখাবে না, সে জিনিস তুমি নাও। তাহলে এসেছি যখন, তাহলে একটু বেশি শিখবো, বুঝলে তো? তাহলে বংশীটাই হোক। বলে হ্যাঁ, বংশীটাই হোক। এবার আরেকটু আরেকটু বলবো, তারপরে আবার গানের কথা শুনবো। আর একটু এ দেখুন, আমাদের পৌরাণিক সিদ্ধান্ত অনুসরণে।